সময় নিয়ে, ঠিক আছে? সময় অধ্যায়কে ভালোভাবে জানতে হলে আমাদেরকে বুঝতে হবে সময়ের এককগুলো, সময়ের এককগুলো কি কি এবং সময়ের এককগুলো কি কি জানা আছে?
কি? হ্যাঁ।
হ্যাঁ।
সময়ের এককগুলো হলো সেকেন্ড,
সেকেন্ড, মিনিট, ঘন্টা,
মিনিট,
মিনিট, ঘন্টা, মাস, বৎসর,
দিন, সপ্তাহ, দশক, যুগ, শতাব্দী।
শতাব্দী। এগুলো হলো সময়ের একক, অর্থাৎ এগুলো দ্বারা সময়কে প্রকাশ করা হয়।
সময়ের এক হয়।
তো কিছু আছে ছোট একক, কম সময় বোঝানোর জন্য আমরা ছোট একক ব্যবহার করি। আর যদি বড় পরিমাণ, অনেক পরিমাণ সময়কে বুঝাইতে চাই, তখন আমরা বড় একক ব্যবহার করি।
ব্যবহার করে।
তো আমাদেরকে জানতে হবে এই এককগুলোর সাথে একটি এককের সাথে অন্য এককের সম্পর্ক। যেমন সেকেন্ডের সাথে মিনিটের সম্পর্ক কি, কত সেকেন্ড হইলে এক মিনিট হয়, এগুলো আমাদের জানতে হবে।
ষাট সেকেন্ড এক মিনিট,
ষাট সেকেন্ড মানে হলো এক মিনিট।
এক মিনিট।
আর কত মিনিটে আবার এক ঘন্টা হয়?
ষাট
ষাট মিনিট এক ঘন্টা,
ষাট মিনিটে এক ঘন্টা। যদি ষাট মিনিট হইলে হবে কত?
এক ঘন্টা।
এক ঘন্টা। আবার আমাদেরকে জানতে হবে কত ঘন্টায় একদিন,
চব্বিশ ঘন্টায় একদিন,
চব্বিশ ঘন্টা একদিন,
চব্বিশ ঘন্টায় একদিন। আবার আমাদের আমরা সপ্তাহ একটা একক, তাহলে কত দিনে এক সপ্তাহ হয়?
সাত দিন এক সপ্তাহ,
সাত সাত
এক মাস। এবং এক কত দিনে এক মাস হয়?
তিরিশ দিন এক মাস,
এক মাস হয়,
তিরিশ দিনে এক মাস, তিরিশ দিনে এক মাস।
এক মাস এক মাস,
যদি বলা হয় বৎসর, কত দিনে এক বৎসর?
তিনশো পঁয়ষট্টি দিন এক বছর।
এক বছর
তবে মাঝে মাঝে আবার চার বছর পরে যখন লিপ ইয়ার বা অধিবর্ষ হয়, তখন এক বছরে হয়ে যায় তিনশত ছেষট্টি দিন। তিনশো
তেষট্টি দিন, তেষট্টি দিন,
লিপ ইয়ার কি?
কখন লিপ ইয়ার? লিপ ইয়ার হলো যেমন একটা বছরে হয় কত দিন?
তিনশো পঁয়ষট্টি দিন
তিনশো পঁয়ষট্টি দিনে হয় এক বছর। কিন্তু একটা বছর যখন শেষ হয়, এক বছরের সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড।
সেকেন্ড,
তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে আমরা ধরলাম এক বছর, আর অতিরিক্ত থাকে কত? পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড।
আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড।
এই সময়টা যে বেশি সময়টা থাকে পাঁচ ঘন্টা বা প্রায় ছয় ঘন্টার মতো, চার বছর পরে চার ছয় কত হয়?
চার ছয়
চব্বিশ, প্রায় চব্বিশ ঘন্টার মতো।
চব্বিশ
চার বছর পরে এই সময়টাকে সমন্বয় করার জন্য চার বছর পরে তিনশো পঁয়ষট্টি দিনে বছর না হয়ে বছর হয় তিনশো ছেষট্টি দিনে।
ছেষট্টি দিন।
তাহলে তিনশো ছেষট্টি দিন এই একদিন কিসের সাথে যুক্ত হয়? এই একদিন যুক্ত হয় কোন মাসের সাথে?
ফেব্রুয়ারি
ফেব্রুয়ারি মাসের সাথে। Very good. এই জন্য আমরা জানি ফেব্রুয়ারি মাস হলো আঠাশ দিনে, কিন্তু যেই বছরটা লিপ ইয়ার ওই বছরে ফেব্রুয়ারি মাস হবে উনত্রিশ দিনে এবং ওই বছরটা হবে তিনশত ছেষট্টি দিনে।
উনত্রিশ দিন।
তিনশো ছেষট্টি দিনে এক বছর হবে। কখন? যেই সালটা, যেই বছরটা লিপ ইয়ার। বুঝতে পারছো?
হ্যাঁ
ওকে, এখন এই জিনিসগুলো ভালোভাবে বোঝার জন্য, এই সময় অধ্যায়টাকে ভালোভাবে বুঝতে হলে আমাদেরকে জানতে হবে কিভাবে এক একক থেকে অন্য এককে রূপান্তর করা যায়, কিভাবে সেকেন্ডকে মিনিটে নেওয়া যায়, মিনিটকে ঘন্টা নেওয়া যায়, ঘন্টা থেকে দিনে নেওয়া যায়, অথবা দিন থেকে মিনিটে নিয়ে আসা যায়।
যায়।
যেমন উদাহরণস্বরূপ তোমার বইয়ের একশো সাঁইত্রিশ পৃষ্ঠার অনুশীলনীর অঙ্কগুলোর মধ্যে আছে, এক নম্বরে আছে সেকেন্ডে প্রকাশ করো, দুই মিনিট সমান সমান একশত কত সেকেন্ড?
একশো বিশ সেকেন্ড।
Very good. আর চার মিনিটে হবে কত?
দুশো দুশো আশি মিনিট, দুশো আশি সেকেন্ড।
চার মিনিটে কিভাবে? আমরা জানি এক মিনিটে হলো ষাট সেকেন্ড, এক মিনিটে,
ষাট সেকেন্ড।
সুতরাং চার মিনিটে হবে চার
চারশো
গুণন চার গুণন কত হবে?
ষাট।
ষাট। কেন? যেহেতু ষাট সেকেন্ডে হয় এক মিনিট, সুতরাং চার মিনিটে হবে চার গুণন ষাট যত হয় তত।
দুশো চল্লিশ সেকেন্ড।
বুঝতে পারছো?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে বাকি সবগুলো বুঝতে পারার কথা। দশ মিনিটে কত সেকেন্ড? দশ মিনিটে কত সেকেন্ড?
দশ মিনিট, তাহলে দশ
দশ গুণন,
ষাট,
তাহলে আমরা কত সেকেন্ড হবে? সামনে দুইটা ছয় শত সেকেন্ড।
ছয়শো সেকেন্ড। সেকেন্ড।
তারপর আছে ধরো লাস্টেরটা আছে বিশ মিনিটে কত সেকেন্ড?
বিশ মিনিটে এক হাজার এক হাজার দুশো সেকেন্ড।
বিশ মিনিটে
এক হাজার দুশো সেকেন্ড।
বিশ মিনিট বিশ গুণন ষাট, আর যখন ষাট দ্বারা গুণ করার সাথে সাথে এই সংখ্যাটা গেছে কোন এককে?
সেকেন্ডে।
সেকেন্ডে চলে গেছে। ছয় দুগুণে বারো, সামনে হবে দুইটা। ক্লিয়ার?
হ্যাঁ
তাহলে সেকেন্ডে আমরা পরিবর্তন করতে পারবো, সেকেন্ডে নিতে পারবো।
জি,
দুই নম্বরে আসো, দিনে প্রকাশ করো। আটচল্লিশ ঘন্টায় দুই দিন, বাহাত্তর ঘন্টায় কত দিন?
তিন দিন।
বাহাত্তর ঘন্টায় কিভাবে বুঝছো তুমি বাহাত্তর ঘন্টায় তিন দিন?
তিন দিন।
চব্বিশ ঘন্টা একদিন, এই জন্য বাহাত্তর ঘন্টায় তিন দিন।
চব্বিশ ঘন্টায় হলো, তাহলে আমরা চব্বিশ দ্বারা যদি একে বাহাত্তরকে ভাগ করি তাহলে বের হয়ে যাবে বাহাত্তর ভাগ চব্বিশ সমান সমান, এটা গেছে এখন কিসে?
একদিন। ভাগ করি দিনে,
দিনে।
দিনে, সমান সমান তিন দিন। এটা ছিল কিসের মধ্যে? ঘন্টার মধ্যে।
ঘন্টায়,
আমরা চব্বিশ দ্বারা ভাগ দিছি আর এটা গেছে
দিনের মধ্যে।
দিনের মধ্যে।
দিনের মধ্যে। Very good. দুই সপ্তাহে কত দিন?
দুই সপ্তাহে চোদ্দ দিন।
কিভাবে?
এক সপ্তাহে সাত দিনের জন্য দুই
সুতরাং দুই সপ্তাহে চোদ্দ দিন। চার সপ্তাহে কত দিন?
আঠাশ দিন।
আঠাশ দিন। Very good. তাহলে আমরা দুই নাম্বার করতে পারি। এবার আসো তিন নাম্বারে, একত্রে যোগ করো এবং এদের এদেরকে ঘন্টা ও মিনিটে রূপান্তর করো। একত্রে যোগ করো এবং এদেরকে ঘন্টা ও পঞ্চাশ মিনিট প্লাস তিরিশ মিনিট, পঞ্চাশ মিনিট যোগ তিরিশ মিনিট সমান সমান কত মিনিট হয়?
মিনিটে আশি মিনিট।
আশি মিনিট। তাহলে মিনিটে প্রকাশ হয়ে গেল। আশি মিনিটকে যদি ঘন্টা ও মিনিটে প্রকাশ করো কি হবে?
এক ঘন্টা বিশ মিনিট,
আশি মিনিটকে, তাহলে তো তুমি এটা মুখে মুখে করতে পারছো। তো পরেরটা দেখি, পঁয়ত্রিশ মিনিট যোগ পঁয়ত্রিশ মিনিট সমান কত মিনিট?
সত্তর মিনিট।
সত্তর মিনিটে মিনিটে প্রকাশ হয়েছে। আর এটা ঘন্টা এবং মিনিটে প্রকাশ করলে সত্তর মিনিট, সত্তর মিনিটকে ঘন্টা প্রকাশ করলে এটাকে ষাট দ্বারা ভাগ করলে একবার যাবে, এক ঘন্টা হবে এবং আরো থাকবে দশ মিনিট, এক ঘন্টা দশ মিনিট প্রকাশ হবে।
এক ঘন্টা দশ মিনিট, এক দশ মিনিট,
ধরো লাস্টেরটা আছে একশো বিশ মিনিট যোগ ষাট মিনিট, একশো বিশ
এক
বিশ মিনিট যোগ ষাট মিনিট
মিনিট ষাট মিনিট, তাহলে এটা মিনিটে প্রকাশ করলে কি হবে?
মিনিট
একশো আশি মিনিট,
একশত আশি মিনিট। একশো আশি মিনিটকে ঘন্টা এবং মিনিটে প্রকাশ করলে কি হবে? তাহলে আমরা
তিন ঘন্টা
তিন ঘন্টা
আশি দ্বারা এটাকে ভাগ করব, সরি আমরা ষাট দ্বারা, কেন?
ভাগ করব
আমরা জানি ষাট মিনিটে হয় এক ঘন্টা, ষাট দ্বারা ভাগ করলে বরাবর তিন বার যায় নাকি?
এক ঘন্টা। হ্যাঁ
তিনশো আঠারো সমান সমান তিন। ক্লিয়ার?
হ্যাঁ।
বুঝতে পারছো? তো আসো এখন আমরা একটা ইম্পর্টেন্ট অঙ্ক করি। চার নাম্বার, সালমার বয়স দশ বছর নয় মাস এবং মিতার বয়স বারো বছর শূন্য মাস। সালমা ও মিতার বয়সের পার্থক্য কত? সালমার বয়স দশ বছর নয় মাস এবং মিতার বয়স বারো বছর শূন্য মাস। সালমা ও মিতার বয়সের পার্থক্য, তো পার্থক্য বাইর করতে হলে কি করতে হয়?
বিয়োগ করতে হয়,
কার থেকে কাকে বিয়োগ করতে হয়?
বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে
যার বয়স বেশি তার বয়স থেকে যার বয়স কম তার বয়স বিয়োগ করতে হয়।
বিয়োগ করতে হয়।
মিতার বয়স বারো বছর শূন্য মাস, মিতার বয়স কত?
বারো বছর শূন্য মাস।
বারো বছর শূন্য মাস। তাহলে আমরা উপরে লিখি বছর আর এখানে লিখবো মাস। বারো বছর শূন্য মাস। আর সালমার বয়স দশ বছর নয় মাস। সালমার বয়স কত?
দশ বছর নয় মাস।
দশ বছর
নয় মাস।
নয় মাস। সুতরাং বয়সের পার্থক্য এখন করতে পারবে, বিয়োগ করতে পারবা?
হ্যাঁ।
এগুলো বিয়োগ কিভাবে করতে হয় জানো?
হ্যাঁ।
বছর থেকে বছর, মাস থেকে মাস। তো মাস থেকে বিয়োগ করার সময় শূন্য মাস থেকে নয় মাস বিয়োগ করা যায়?
না।
তাহলে কি করতে হবে?
এখন বছর থেকে একটা একক নিয়ে আসতে হবে।
উপরে মিতার বয়সটা আছে বারো বছর শূন্য মাস, শূন্য বারো বছর শূন্য মাস, শূন্য মাস থেকে আমরা নয় মাস বিয়োগ করতে পারি না। এই জন্য আমরা কি কাজ করতে পারি? এই জন্য শূন্য মাসের এই জায়গায় বারো বছরের থেকে একটা বছর মাসের মধ্যে নিয়ে যাব। বুঝতে পারছো?
হ্যাঁ।
এই ধরনের বিয়োগ করার সময় যদি বারো বছর থেকে এখানে একটা বছর নিয়ে যাও, তাহলে এক বছর মানে কত মাস?
এক বছর মানে বারো মাস।
তাহলে এগারো বছর বারো মাস যে কথা, বারো বছর শূন্য মাসও
একই কথা।
এটা ক্লিয়ার?
হ্যাঁ।
বুঝতে পারছো? বারো বছর শূন্য মাস যে কথা, এগারো বছর বারো মাসও তাহলে তুমি যদি এখানে বারো মাস ধরো, বারো মাস থেকে নয় মাস বিয়োগ করা যায়?
একই কথা। হ্যাঁ যায়।
তাহলে বারো মাস থেকে নয় মাস গেলে আর কত থাকে?
তিন মাস।
তিন মাস। আর এখানে এখন আছে কত?
এখানে এখন এগারো হয়ে যাবে।
এগারো হয়ে যাবে। এগারো থেকে দশ গেলে আর কত হয়?
এগারো থেকে দশ গেলে আর থেকে এক।
এক। তাহলে এক বছর তিন মাস।
হ্যাঁ।
পার্থক্য হলো, বয়সের পার্থক্য হলো, দুইজনের বয়সের পার্থক্য হলো এক বছর তিন মাস।
এক বছর।
অথবা এই পদ্ধতিতে, এটা বুঝতে পারছো?
হ্যাঁ, এই পদ্ধতি।
অথবা এটা তুমি আবার এই এই লেখাটুকুকে তুমি আবার লিখতে পারো এইভাবে, বছর আর এখানে হলো মাস। বছরের জায়গায় বারো বছর শূন্য মাস যে কথা, তুমি লিখতে পারো এগারো বছর বারো মাসও একই কথা।
একই কথা।
আর সালমার বয়সটা আছে দশ বছর কত মাস?
নয় মাস।
এতটুকু বুঝতে পারছো?
হ্যাঁ।
হ্যাঁ।
তোমার কাছে দেখতে মনে হইতে আছে এই সংখ্যাগুলো আর এই সংখ্যাগুলোর মধ্যে পার্থক্য আছে, কিন্তু সংখ্যাগুলো এখানে বারো বছর শূন্য মাস আর এখানে আছে এগারো বছর বারো মাস।
হ্যাঁ।
এটা যে কথা, এটার যে মান, এটারও একই মান।
একই বার।
সুতরাং এখন আমরা সহজে বিয়োগ করতে পারি। কিভাবে? বারো মাস থেকে নয় মাস গেলে আর থাকে
তিন মাস।
তিন মাস।
তিন মাস, আর এগারো বছর থেকে দশ বছর গেলে আর থাকে
এক মাস।
এক বছর। এক বছর তিন হবে মাস, এক বছর তিন মাস।
হ্যাঁ।
আমাদেরকে প্রশ্ন করলো যে সালমা এবং মিতার বয়সের পার্থক্য কত? সুতরাং সালমা ও মিতার বয়সের সুতরাং সালমা ও মিতার
পার্থক্য মিতার বয়স
বয়সের পার্থক্য কত?
এক বছর তিন মাস।
তারপরে লিখবো আমরা উত্তর এক বছর তিন মাস।
এক বছর তিন মাস।
ক্লিয়ার?
হ্যাঁ।
বুঝতে পারছো? তো এটা যদি একটা বুঝতে পারো, এই ধরনের তোমার অনেক অঙ্ক আসতে পারে যে করিম এবং রহিমের বয়সের পার্থক্য কত, অথবা করিম তার বড় ভাইয়ের বয়সের মধ্যে পার্থক্য কত।
কত?
দুইজনের বয়স তোমাকে দেওয়া থাকবে, তোমাকে বের করতে হবে বয়সের পার্থক্য। ক্লিয়ার?
ইয়েস।
তাহলে এবার আসো পাঁচ নাম্বার অঙ্কটা একটু দেখি আমরা। পাঁচ নাম্বার অঙ্কটা দেখলে আমরা আশা করি মাসুদা বেগমের তিন মাস তিন সপ্তাহ বারো দিনের ছুটি পাওনা রয়েছে। তিনি দুই মাস চার সপ্তাহ তিন দিনের ছুটি নিলেন। মাসুদা বেগম আরো কত দিনের ছুটি নিতে পারবে? এটা কি করতে হবে বলো তো?
বিয়োগ।
Very good. Masuda বেগমের ছুটি পাওনা ছিল এত মাস, মাসুদা বেগমের ছুটি পাওনা ছিল তিন মাস তিন সপ্তাহ বারো দিন। এটা উনি ছুটি
পাওনা ছিল।
পাওনা ছিল, আর তিনি ছুটি নিলেন দুই মাস চার সপ্তাহ তিন দিন। তাহলে আমরা আগে অঙ্কটা আগের অঙ্কটা যেভাবে করছি এই অঙ্কটাও এভাবে করবো। দেওয়া আছে কি মাস সপ্তাহ দিন, মাস সপ্তাহ দিন, মাস সপ্তাহ
দিন। দিন।
দিন।
এবং দিন।
দিন।
এবার বলো মাস কত দিছে? তিন মাস তিন সপ্তাহ বারো দিন। তিন মাস তিন সপ্তাহ বারো দিন।
বারো দিন।
আর উনি ছুটি নিয়েছেন কতদিন? উনি ছুটি নিয়েছেন দুই মাস চার সপ্তাহ তিন দিন। দুই মাস চার সপ্তাহ তিন দিন। এটা কি করতে হবে?
বিয়োগ।
বিয়োগ করলে কি পাবো? ওনার কতদিন ছুটি আরো নিতে পারবে,
পেয়েছে
পারবেন।
এটা আমরা পেয়ে যাব। এখন বিয়োগ করার সময় আমরা এখানে কি লক্ষ্য করি, কি দেখার চেষ্টা করি, যেগুলো উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যাগুলোকে সুন্দরভাবে বিয়োগ করা যায় কিনা।
চেষ্টা করি।
তাহলে বারো দিন থেকে তিন দিন বিয়োগ করা, দিনেরটা বিয়োগ করা যায়। সপ্তাহের মধ্যে আসি, দেখো তিন সপ্তাহ থেকে চার সপ্তাহ বিয়োগ করা যায়, তাহলে কি করতে হবে?
না, এখন মাসের থেকে একটা একক দিয়ে দিতে হবে।
ভেরি গুড, তার মানে তুমি বুঝতে পারছো। এখন একটা মাস যদি আমরা এখানে নিয়ে আসি তাহলে এখানে থাকবে দুই মাস, আর এখানে এক মাস মানে হলো চার সপ্তাহ, এক মাস মানে
চার সপ্তাহ,
চার সপ্তাহ
চার সপ্তাহ আঠাশ দিন, আরো থাকে দুই।
দুই দিন,
তুমি আমারে প্রশ্ন করতে পারো যে এক মাসে, ওনারা কিন্তু প্রশ্নের মধ্যে দিয়ে দিছে এক মাস সমান কত দিন?
এক মাস তিরিশ দিন, ত্রিশ দিন,
তিরিশ দিন। এক মাস সমান তিরিশ দিন। তো তুমি যদি এক মাস এখান থেকে নাও তাহলে হবে চার সপ্তাহ, আরো আছে,
দুই দিন
তাহলে এখানে লিখতে হবে, এখানে চার সপ্তাহ যোগ হবে আর এখানে দুই দিন যোগ হবে।
যোগ হবে।
তাহলে তোমার যে আগে যেভাবে নিয়মটা দেখাইছি এখানেও করতে পারো, অথবা তুমি এই জিনিসটাকে আবার সুন্দরভাবে সাথে লিখতে পারো মাস, সপ্তাহ, তারপরে কি দিন।
দিন,
তো মাসের মধ্যে কত মাস লিখবা? এখানে আছে তিন মাস, এখন লিখবা কয় মাস?
দুই মাস,
মাস।
আর এক মাসকে সপ্তাহের মধ্যে নিয়ে আসতে হবে, তিন সপ্তাহ আছে, আর এক মাস যেহেতু এখানে নিয়ে আসছো আর কয় সপ্তাহ আসছে?
চার,
এক মাস মানে
তিন, চার সপ্তাহ, আঠাশ
চার সপ্তাহ, চার সপ্তাহ আঠাশ, তাহলে চার সপ্তাহ তিনে চারে সাত সপ্তাহ হয়ে গেল। আর দিন আছে কতদিন?
দিন আছে বারো দিন,
কিভাবে বারো দিন? বারো দিন তো আছে, কিন্তু এক মাসে নিচু তুমি এক মাসে চার সপ্তাহ আঠাইশ দিন, আর এখন হয়ে যাবে, ভেরি গুড, দিন হয়ে যাবে চোদ্দ দিন।
তাহলে দিন হয়ে যাবে চোদ্দ দিন।
আর নিচে আছে কত? দুই মাস চার সপ্তাহ এবং তিন দিন। বিয়োগ করতে পারবা?
হ্যাঁ,
কিভাবে বিয়োগ করলে চোদ্দ দিন থেকে তিন দিন গেলে আর থাকে কত দিন? চোদ্দ দিন থেকে তিন দিন গেলে
আর থাকে এগারো দিন,
সাত সপ্তাহ থেকে চার সপ্তাহ গেলে
আট থাকে তিন সপ্তাহ,
দুই দিনের থেকে দুই মাস থেকে দুই মাস গেলে শূন্য মাস, তাহলে তিন সপ্তাহ আরো এগারো দিন।
আট থাকে শুক্রবার,
এটা কি ওনারা আমাদেরকে বললো যে মাসুদা বেগম আরো কত দিনের ছুটি নিতে পারবেন, কত দিনের, দিনের কথা বললো।
পারবে
ওনারা বলে নাই যে কত সপ্তাহ কতদিন ছুটি নিতে পারবেন, এটা বলে নাই। ওনারা কি বলছেন?
কত দিনে?
তাহলে এই সপ্তাহকে নিতে হবে, তাহলে কিভাবে নিবা?
দিনে।
তিন সপ্তাহে কতদিন, এটা কিভাবে বের করবা? আমরা জানি, আমরা জানি এক সপ্তাহ হলো, সুতরাং তিন সপ্তাহ, সুতরাং তিন সপ্তাহ এগারো দিন, অথবা মাসুদা বেগম ছুটি নিতে পারবে তিন সপ্তাহ এগারো, তো তিন সপ্তাহে কত দিন হয়?
সাত দিন। দিন।
তিন সপ্তাহ
তিন সপ্তাহকে নিব কিসের মধ্যে?
তিনশো তিন সপ্তাহ দিনে বাদে
দিনের মধ্যে। দিনের মধ্যে নিতে হলে আমরা জানি সাত দিনে এক সপ্তাহ, তাহলে তিন গুণন সাত, এটা হয়ে গেছে।
সাত
এখন
দিন
দিন
যোগ আরো আছে কত দিন?
এগারো দিন,
এগারো দিন।
তাহলে মোট হলো কত দিন?
মোট হলো
তিন সাত একুশ দিন যোগ
একুশ এগারো দিন,
এগারো দিন, মোট হয় কত দিন?
বত্রিশ দিন।
বত্রিশ দিন। সুতরাং মাসুদা বেগম আরো বত্রিশ দিন ছুটি নিতে পারবে।
ছুটি নিতে
মাসুদা বেগম আরো বত্রিশ দিন ছুটি নিতে পারবে।
ছুটি নিতে পারবে।
Not only, তুমি দেখো এই অঙ্কটা আমরা এই পদ্ধতিতে করছি না, তুমি ইচ্ছা করলে এটা এই অঙ্কটাকে অন্যভাবে করতে পারবে।
জি
তুমি যেইভাবে একটা মাস সপ্তাহের মধ্যে নিয়ে গেছো, একটা মাস সপ্তাহের মধ্যে তুমি এই কাজটা না করে তুমি আবার লক্ষ্য করো, দিন, এখানে দিন আছে কতদিন?
দিয়ে গেছে বারো দিন,
তাহলে বারো দিনকে তুমি কি করতে পারো? বারো দিনে এক সপ্তাহ হয়ে আরো সাত দিনে এক সপ্তাহ, সাত দিন নেওয়ার পরেও আরো থাকে পাঁচ দিন, আরো থাকে কতদিন?
পাঁচ দিন,
পাঁচ দিন।
তাহলে তো তুমি এখানেও লিখতে পারতা চার সপ্তাহ পাঁচ দিন, চার সপ্তাহ।
পাঁচ দিন।
দেখো তোমার কাছে যেটা ভালো লাগে, হয় তুমি এই পদ্ধতিতে করবা অথবা তুমি এই অঙ্কটা উঠানোর পরে, এই অঙ্কটা উঠানোর পরে এইটাকে তুমি এটাও লিখতে পারো মাস সপ্তাহ দিন। তাহলে মাস তিন মাস, তিন মাস সপ্তাহকে চার সপ্তাহ বানাইতে হবে, তাহলে বিয়োগ করতে পারবো। এখানে বারো দিন থেকে আমরা একটা সপ্তাহ নিতে পারবো কিভাবে?
হ্যাঁ,
আমরা জানি সাত দিনে এক সপ্তাহ, এখানে আরো সাত দিনের বেশি আছে। কত বেশি আছে?
আরো পাঁচ বেশি আছে।
পাঁচ বেশি আছে। তাহলে আমরা এখানে যদি পাঁচ দিন লিখি, তারপরে আরো সাত দিন বাকি থাকে, এই সাত দিন কার সাথে নিয়ে আসবো?
সপ্তাহের সাথে।
সপ্তাহের সাথে। তাহলে তিন সপ্তাহ হয়ে যাবে এখন,
চার সপ্তাহ।
বুঝতে পারছো?
হ্যাঁ,
চার সপ্তাহ। তারপর আর নিচে যত আছে তত, অর্থাৎ তিন মাস তিন সপ্তাহ বারো দিন যে কথা, তিন মাস চার সপ্তাহ পাঁচ দিন একই কথা।
একই কথা।
আর নিচে আছে দুই মাস চার সপ্তাহ, দুই মাস চার সপ্তাহ তিন দিন।
দিন।
এখন আমরা কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে কত হয় দেখো তো, পাঁচ থেকে তিন গেলে দুই, চার থেকে চার গেলে শূন্য সপ্তাহ, তিন থেকে এক গেলে
দুই। এক।
তাহলে এক মাস দুই দিন। এখানে বিয়োগ করছি আর পাইছি কত?
এক মাস
মাস
এক মাস দুই দিন, এক মাস দুই দিন।
দুই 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 দিন
আর আগে বিয়োগ করছিলাম পাইছি কত? তিন সপ্তাহ এগারো দিন, তিন সপ্তাহ এগারো দিন।
এগারো দিন।
এখন বিয়োগ করছি আর পাইছি এক এক মাস দুই দিন। তো আমাদেরকে বলুন তার ছুটি, উনি আরো ছুটি নিতে পারবেন কতদিন? এক মাস।
দুই দিন। না, আমাদের তো দিনে প্রকাশ করতে বলছি।
দুই দিন।
Very good. তাহলে দিনে প্রকাশ করলে এটা আনসার লিখলে, উত্তর লিখলে হবে না, লিখতে হবে কি উনি ছুটি নিতে পারবেন। মাহমুদা বেগম না মাসুদা বেগম? মাসুদা বেগম ছুটি নিতে পারবেন। মাসুদা বেগম আরো কতদিনে ছুটি নিতে পারবেন? সুতরাং মাসুদা বেগম ছুটি নিতে পারবেন। সুতরাং মাসুদা বেগম ছুটি নিতে পারবেন কতদিন? এক মাস, এক মাস
দুই দিন।
দুই দিন।
দুই দিন। এটা লিখলে আনসার হবে না। তাইলে এক মাস দুই দিনকে আমরা কিসে নিব?
দিনে।
দিনে নিব। এক মাসকে দিনে নিলে কিভাবে নিবা? কত দিনে এক মাস হয়?
তিরিশ দিন এক মাস।
তাইলে তিরিশ দ্বারা কি করবা?
গুণ।
তাহলে তিরিশ দ্বারা গুণ করলে মাস মাস যাবে কিসের মধ্যে?
দিনের মধ্যে।
দিনের মধ্যে।
দিনের মধ্যে। আরো আছে কয়দিন?
দুই দিন।
দুই দিন।
সমান সমান তিরিশ দিন যোগ
তিন। দুই দিন।
দুই দিন।
সমান সমান কত দিন?
একত্রিশ দিন।
তিরিশ দিন যোগ দুই দিন কত দিন হয়?
বত্রিশ দিন।
বত্রিশ দিন।
বত্রিশ দিন। তাহলে আগের রেজাল্ট কত পেয়েছি,
বত্রিশ দিন।
এখন রেজাল্ট কত পেয়েছি?
বত্রিশ দিন।
যে নিয়ম তোমার ভালো লাগে, তবে আমার কাছে মনে হয় আগের নিয়ম চেয়ে এই নিয়মটা একটু সহজ। একটু সহজ কি জন্য সহজ? আগে আমরা মাস মাসকে সপ্তাহে নেওয়ার কারণে সপ্তাহের মধ্যেও যুক্ত হয়েছে, দিনের মধ্যেও এখানে চার সপ্তাহ যুক্ত হয়েছে, আর এখানে দুই দিন, চার সপ্তাহ আঠাশ দিন, আরো দুই দিন এখানে যুক্ত হয়েছে, ঠিক?
যুক্ত হয়েছে। হ্যাঁ।
হ্যাঁ।
আর এখন আমরা কি করছি, বারো দিনকে সপ্তাহের মধ্যে নিয়ে আসছি। বারো দিনে বারো দিন থেকে সাত দিন এক সপ্তাহ যখন সপ্তাহের সাথে নিয়ে আসছি, শুধু এক জায়গা পরিবর্তন করছি। বিয়োগ করাটা অপেক্ষাকৃত আরো সহজ হয়েছে। যে পদ্ধতি তোমার কাছে ভালো লাগে তুমি সেই পদ্ধতিতে করবে, ঠিক আছে?
হ্যাঁ।
এইভাবে যদি তুমি যদি নিয়মগুলো জানো তাহলে যে কোনো ধরনের অঙ্ক দিলেই করতে পারবে, যে কোনো ধরনের অঙ্ক দিলেই করতে পারবে।
করতে পারি।